এমনিতে তো হ্যান্ডসাম ছিল, না পয়সা থাকলে তোমাকেও দেখতে ভালো লাগবে। এগুলো পয়সা গ্ল্যামার।
তো পয়সার গ্ল্যামার। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তোমার খুব পছন্দের হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনজন হবে নাকি? এভারগ্রিন সুচিত্রা।
না, এবার না, বয়স হয়ে গেছে।
ঋতুপর্ণার থেকেও তুমি বেশি ইয়াং আছো।
আমি ঋতুপর্ণার মতো রাজ্যপালের মুখে ঢোকাতে চাই না, প্লিজ। ওই এক ক্যাটাগরিতে ফেলো না। পুজো কলকাতায় থাকবো না, আমি পুজো সেলিব্রেট করি না, কারণ হচ্ছে আমার পুজোর সময় ছোটোবেলায় বাবা মারা যায়, ওই জন্য আমরা সেলিব্রেট করি না। আমি দিল্লি চলে যাবো, হয়তো থাকবো না পুজোর সময়, দিল্লিতে থাকবো। আমি সব রকম পরি, আমি শাড়িও পরি, আমি চুড়িদার পরি, তোমরা তো আমাকে দেখেছো, আমি সব রকম পরি।
লুক।
আমি মনে করি লাইফটা না সব রকম হওয়া উচিত। পুরি বা পাপড়ি চাট খেতে খুব ভালোবাসি, কেন বলো তো? কারণ হচ্ছে ওটা বিভিন্ন রকম স্বাদ আছে, ময়েস্ট, ক্রিস্পি, তারপর তোমার হচ্ছে সল্টি, সুগার, মানে সমস্ত টেস্ট তুমি ওখানে পাবে। ঠিক তেমনি লাইফটাকেও না তোমার সব রকম টেস্টটা দেওয়া উচিত।
সারাদিন কি করো? আজকে মেঘলা আকাশ, সারাদিন বাড়িতে রয়েছো, কি করছো?
কিছু সেরকম করছি না, একটুখানি এই আপেল খাচ্ছি, আপেল খাবো। আমি
নিজে কি সুস্থ, আরো স্মার্ট,
না না, আমি একটুখানি কি বলতো নিজের মেনটেন করি, আমি বাইরে হাবিজাবি খাই না, আমি একটু ফ্রুটস খেতে ভালোবাসি।
আরো যাতে অ্যাট্রাকটিভ দেখতে লাগে?
অ্যাট্রাকটিভ না, মানে ওইরকম কোনো ব্যাপার না, আমি অত কোনো মেনটেন। আমার মা একটা কথা বলতো, আমার মা বলতো যে জিনিসে যত বেশি মেনটেন করবে সেটা তত তাড়াতাড়ি নষ্ট হবে আর কি। তুমি দেখবে যে কোনো জিনিস তুমি বেশি মেনটেন করতে যাবে, সিম্পল থাকবে, তোমার সব থেকে ভালো।
সামনেই তো পুজো, পুজোয় কি কি প্ল্যান রয়েছে?
পুজো কলকাতায় থাকবো না, আমি পুজো সেলিব্রেট করি না, কারণ হচ্ছে আমার পুজোর সময় ছোটোবেলায় বাবা মারা যায়, ওই জন্য আমরা সেলিব্রেট করি না। মাও মারা গেছে, বাবা মারা গেছে, মাও মারা গেছে, দুজনেই মারা গেছে। আর আমি দিল্লি চলে যাবো, হয়তো থাকবো না পুজোর সময়, দিল্লিতে থাকবো।
কি ধরনের জামা কাপড় পরতে, ট্র্যাডিশনাল লুক আর ওয়েস্টার্ন লুক?
দেখো আমি সব রকম পরি, আমি শাড়িও পরি, আমি চুড়িদার পরি, তোমরা তো আমাকে দেখেছো, আমি সব রকম পরি। আমি মনে করি লাইফটা না সব রকম হওয়া উচিত, কারণ শুধু এই একটা জিনিসের সাথে তোমার মেনটেন করে থাকলে হবে না। লাইফ হচ্ছে তোমার ডাইভার্স, তোমার দেখবে কখনো কখনো জীবনে অনেক রকম দেখবে তোমার এই আমাদের যখন জিভটা যখন বিভিন্ন রকম ভেলপুরি খেতে আমরা সবাই ভালোবাসি, ভেলপুরি বা পাপড়ি চাট খেতে খুব ভালোবাসি, কেন বলো তো? কারণ হচ্ছে ওটা বিভিন্ন রকম স্বাদ আছে, ময়েস্ট, ক্রিস্পি, তারপর তোমার হচ্ছে সল্টি, সুগার, মানে সমস্ত টেস্ট তুমি ওখানে পাবে। ঠিক তেমনি লাইফটাকেও না তোমার সব রকম টেস্টটা দেওয়া উচিত। তুমি যদি নিজেকে কোনো জিনিসটা থেকে যদি মানে তুলে নাও, মানে অ্যাবস্টেন থাকো, তাহলে সেটা করে লাভ নেই। সবটাকে এনজয় করো, কারোর ক্ষতি না করে সবটা এনজয় করো।
বলছি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইনস্টাগ্রামের লুক, সেটা তুমি কতটা ভালো লেগেছে?
ভালো লাগছে, খারাপ লাগছে না, দেখতে ভালো।
সেরকম ভাবে মানে আগের থেকে কতটা সুন্দর লাগছে?
আচ্ছা, এমনিতে তো হ্যান্ডসাম ছিল, আমার পয়সা থাকলে তোমাকেও দেখতে ভালো লাগবে। এগুলো পয়সা গ্ল্যামার।
এটা পয়সার গ্ল্যামার। তা তোমার নিউ লুক কবে আসছে? আর কি নিউ লুকে কি কি চেঞ্জ?
আমার তো নিউ লুক বলতে গেলে এভরিডে আমি মোটামুটি সবসময় চেঞ্জ করতে থাকি। আমার তো একটা লুকে তোমরা দেখো না, আমার সবসময় সব লুকই দেখতে পাও।
দর্শকরা তো খুবই পছন্দ করে তোমার নতুন নতুন যে লুক রয়েছে এবং
আমার মেকআপ আর্টিস্টকে বলতে হবে।
এভারগ্রিন সুচিত্রা।
না, এবার না, বয়স হয়ে গেছে।
ঋতুপর্ণার থেকেও তুমি বেশি ইয়াং আছো।
কোন দিক থেকে?
সব দিক থেকে।
তাই?
রিসেন্ট যে ভাইরাল হয়েছে যে তোমার ইন্টারভিউগুলো, সেখানে দেখা যাচ্ছে, সেখানে মানে তুমি আরো বেশি ইয়াং লাগছো।
সত্যি?
হ্যাঁ।
Thank you.
Recent যেটা হয়েছে যে ভিডিওটা, সেটা নিয়ে কি বলবে?
তবে আমি ঋতুপর্ণার মতো রাজ্যপালের মুখে ঢোকাতে যাব না, প্লিজ। ওই এক ক্যাটাগরিতে ফেলো না।